হ্যালো এভরিওয়ান, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের এগেনস্টে যদি কোনো ফেসবুক পেজ থাকে, আপনি যদি ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করেন এবং ভিডিও মেকিং করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার ফেসবুক পেজে অবশ্যই তিন থেকে চারটা আপনি অ্যাডমিন করে রাখবেন। যখন দেখা যাচ্ছে আপনি যে একটা অ্যাডমিন থাকবে, তখন কিন্তু আপনার একটা অ্যাডমিন কিন্তু যে কোনো সময় হ্যাকিং হয়ে যেতে পারে বা যে কোনো সময় দেখা যাচ্ছে কপিরাইট বা বিভিন্ন ধরনের ইস্যু বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে কিন্তু দেখা যাচ্ছে আইডি ডিসেবল হয়ে যেতে পারে। আর যখন আপনার পেজে যখন একাধিক যখন এক তিন থেকে চারটা যখন অ্যাডমিন থাকবে, যখন তখন আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায় বা একটা অ্যাডমিন যদি দেখা যায় যে আপনার ডিজেবলও হয়ে যায় অ্যাকাউন্ট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি তখন অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি সেই ফেসবুক পেজে কিন্তু লগ ইন করে তখন কিন্তু আপনি সেই পেজটা কিন্তু রান করতে পারবেন, কন্টিনিউ কাজ করতে পারবেন। আর যদি একটা পেজে যদি একটা ফেসবুক অ্যাকাউন্টে এগেনস্টে একটা পেজ থাকার পরে যদি আপনি একটা অ্যাডমিন থাকে, তখন কিন্তু আপনার যে কোনো সময় দেখা যায় যে আপনার পেজটা যদি কপিরাইট বা বিভিন্ন ধরনের ক্লায়েন্টের কারণে দেখা যায় যে ওই মেন আইডিটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই পেজটা আপনি তখন বাঁচাইতে পারবেন না। তাই আমি বলবো আপনারা অবশ্যই পেজ যদি কন্টিনিউ ভিডিও আপলোড করেন বা কাজ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা তিন থেকে চারটা অ্যাডমিন এই পেজে আপনারা সেট করে রাখবেন। তাহলে কিন্তু আপনার এই পেজটা কিন্তু অনেক সুরক্ষার মধ্যে থাকবে এবং অনেক ভালো থাকবে। যে কোনো সময় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হলে পেজটা কিন্তু নষ্ট হবে না, কিন্তু আপনার মূল ফেসবুক অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। কিন্তু একাধিক অ্যাডমিন থাকার কারণে কিন্তু আপনি অন্য কোনো অ্যাডমিন দিয়ে ওই পেজের ওই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি তখন কাজ চালাতে পারবেন।